শোনো আমার সন্তান, আজ রাত ঠিক তিনটা চল্লিশ মিনিটে তোমার ঘরের বাইরে জাগতে চলেছে এক অদৃশ্য শক্তি। এমন এক অদ্ভুত ও রহস্যময় শক্তি যা তোমার ভাগ্যের শিকড় পর্যন্ত নাড়িয়ে দেবে। আজ বাতাসও তোমার বিপক্ষে ষড়যন্ত্রে লিপ্ত, আর অন্ধকার যেন চিনে ফেলেছে তোমার ঘরের চৈকাঠ। যদি তুমি এই সতর্কবার্তাকে উপেক্ষা করো, তাহলে অনুতাপও তোমার কোনো কাজে আসবে না। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার ঘরের বাইরে ঘটতে চলেছে এক গভীর অমঙ্গলসূচক ঘটনা, এমন কিছু যা সাধারণ নয়, বরং এক ভয়ঙ্কর সংকেত। আমার সন্তান, আজ রাতেই তোমার জীবনে নেমে আসতে চলেছে এক বিপদের তাণ্ডব। তাই এই বার্তাটিকে হালকাভাবে নিও না। যা ঘটতে চলেছে তা কোনো সাধারণ ঘটনা নয়। তুমি তোমার জীবনে অনেক কষ্ট সহ্য করেছ, অনেক অপমান পেরিয়ে এসেছ, কিন্তু মা কালী বলছেন এবার আর নয়। কারণ এইবার তোমার জন্মপত্রিকায় এক বিরাট গ্রহযুদ্ধ সংঘটিত হতে চলেছে। অষ্টম ঘরে রাহু বসে আছে, তার অশুভ প্রভাবে তোমার চারপাশের শক্তি অস্থির ও অশান্ত হয়ে উঠেছে। আর সপ্তম ঘরে মা কালী নিজেই অবস্থান করছেন, ক্রুদ্ধ কিন্তু ন্যায়ের রূপে। তাই তোমার জীবনে এখন যে উথালপাথাল চলছে তা কোনো সাধারণ গৃহবিবাদ নয়, এটি এক গভীর আধ্যাত্মিক ঝড়ের পূর্বাভাস। আমার সন্তান, আমি তোমাকে ভয় দেখাতে আসিনি। আমার একমাত্র উদ্দেশ্য তোমাকে সময় থাকতে সচেতন করা, কারণ এই সত্য কেউ তোমাকে জানাবে না। মা কালী তোমার প্রতিটি গ্রহ, প্রতিটি শক্তির নারীনক্ষত্র বিশ্লেষণ করেছেন, তারপরেই এই ভবিষ্যৎবাণী তোমার জন্য প্রকাশ পেয়েছে। তাই ফোল্ডেড হ্যান্ডস করে আমার অনুরোধ, তুমি অন্তত বিশ মিনিট সময় দাও নিজেকে। এই বিশ মিনিট যদি তুমি মায়ের নামে নিবেদন করো, তবে তোমার আগামী বিশ বছর সুরক্ষিত থাকবে। আজ যে ঘটনার কথা আমি তোমাকে বলছি তার ইঙ্গিত আমি আগে কখনো দিইনি, কিন্তু এখন সেটিই ঘটতে চলেছে। তাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শোনো। আমার সন্তান, প্রথমেই আমি চাই তুমি এই ভিডিওটি মন থেকে গ্রহণ করো এবং নিজের অন্তর থেকে উচ্চারণ করো, জয় মা কালী। কারণ এই নামেই তোমার আত্মার সুরক্ষা নিহিত। এখন আমি তোমার ঘরের দিকেই ফিরে তাকাবো, কারণ বিপদের বীজ লুকিয়ে আছে তোমার নিজের ঘরের মধ্যেই। বহুদিন ধরে তোমার সংসারে চলছে অস্থিরতা, ছোট ছোট বিষয় নিয়ে কলহ, রাগ, অভিমান, তর্ক বিতর্ক। এর ফলে তুমি না তোমার কাজে মন দিতে পারছ, না নিজের মানুষদের সঙ্গে শান্তি পাচ্ছ। তোমার ঘরের ভেতর এই মুহূর্তে এমন এক শক্তি বসে আছে, হয়তো কোনো নারী, হয়তো কোনো আত্মীয়, যার উপস্থিতি তোমার পরিবারের শান্তি ও আর্থিক ভারসাম্য নষ্ট করে ফেলছে। মনে রেখো, যে ঘরে শান্তি থাকে না, সেই ঘরেই দ্রুত অশুভ শক্তি প্রবেশ করে। সেখানে কলহ মানেই নেতিবাচক শক্তির আহ্বান। এই অন্ধকার ধীরে ধীরে তোমার ঘরের প্রতিটি কোণ দখল করে ফেলে, আর তুমি টের পাও কেবল ক্লান্তি, উদ্বেগ ও ব্যর্থতার ভার। তাই আমার সন্তান, আমি তোমাকে অনুরোধ করছি, এই সময়ে যতটা সম্ভব তোমার পরিবারকে শান্ত, সংযমী ও সুশৃঙ্খল রাখো। কথা বলার আগে ভাবো, রাগের আগে নীরবতা বেছে নাও।
যে ঘরে মা কালী র নাম ধ্বনিত হয়, যে ঘরে প্রতিদিন প্রার্থনার ধ্বনি শোনা যায়, সেই ঘর কখনোই অশুভ শক্তির আস্তানা হতে পারে না। নিজের ঘরকে পবিত্র করো, নিজের মনকে স্থির রাখো, আর বিশ্বাস রেখো মা কালী তোমার পাশে আছেন। তিনি তোমাকে রক্ষা করবেন প্রতিটি অন্ধকার রাত থেকে, প্রতিটি বিপদ থেকে, প্রতিটি শত্রুর কুদৃষ্টি থেকে। মনে রেখো, যে ভয়কে জয় করতে পারে সেই মুক্তি পায়, আর যে বিশ্বাস রাখে মা কালী তার জীবনকে আশীর্বাদে ভরে দেন। আমার সন্তান, তোমার ঘরের ভেতর এই মুহূর্তে এমন একজন নারী উপস্থিত আছেন, যিনি না জেনেই তোমার সংসারের অর্থনৈতিক স্থিতি এবং সুখ শান্তির ভারসাম্য নষ্ট করে দিচ্ছেন। হয়তো তিনি তোমার খুব কাছের কেউ, হয়তো পরিবারেরই একজন, কিন্তু তার উপস্থিতির মধ্যেই এমন এক অস্থিরতা সৃষ্টি হয়েছে যা ধীরে ধীরে পুরো পরিবেশকে বিষিয়ে তুলছে। মনে রেখো, যদি ঘর গুছিয়ে থাকে, যদি ঘরে শৃঙ্খলা থাকে, তবে জীবনও সুশৃঙ্খল হয়ে যায়। কিন্তু যে ঘরে শান্তি থাকে না, সে ঘরে অমঙ্গল প্রবেশ করতে দেরি করে না, কারণ অশান্ত ঘরে নেতিবাচক শক্তি বাসা বাঁধে। সেই শক্তি ধীরে ধীরে পরিবারের প্রতিটি মানুষকে ছুঁয়ে যায়, হাসি হারিয়ে যায়, মন ভারী হয়ে যায়, আর অজানা উদ্বেগ গ্রাস করে ফেলে সবার জীবনকে। তাই আমার সন্তান, আমি তোমার কাছে একান্ত অনুরোধ করছি, এখনই তোমার পরিবারকে গুছিয়ে রাখার চেষ্টা করো। যতটা সম্ভব ঘরের মধ্যে শান্তি বজায় রাখো, ঝগড়াঝাটি থেকে দূরে থেকো। মনে রেখো, প্রতিটি পরিবারেই মতভেদ হয়, কথা কাটাকাটি হয়, সেটাই স্বাভাবিক। কিন্তু যদি তুমি এখন ধৈর্য ধরো, ভালোবাসা দিয়ে পরিস্থিতি সামলে নাও, তবে ভবিষ্যতে সেই সিদ্ধান্তই তোমার জীবনের সবচেয়ে বড় রক্ষা কবচ হয়ে উঠবে। কারণ গ্রহেরা ইঙ্গিত দিচ্ছে, তোমার ঘরে এক অমঙ্গলসূচক ঘটনা ঘটতে চলেছে। তবে যদি তুমি আগে থেকেই সতর্ক থাকো, কিছু ছোটখাটো সাবধানতা অবলম্বন করো, তবে হয়তো সেই বড় বিপদ এড়িয়ে যাওয়া সম্ভব। মনে রেখো, সময় কখনো বলে আসে না। বিপদ হঠাৎই দরজায় কড়া নাড়ে। তোমার ঘরে হঠাৎ কারো শরীর খারাপ হতে পারে, হয়তো কোনো পরিবারের প্রবীণ সদস্যের। তখন এক মুহূর্ত দেরি না করে দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে। কোনোভাবেই অবহেলা করো না। বিশেষ করে আমি অনুরোধ করছি, যারা রক্তচাপ, ডায়াবেটিস বা শ্বাসকষ্টের সমস্যা নিয়ে ভুগছেন, তারা যেন সামান্য পরিবর্তন অনুভব করলেই চিকিৎসকের শরণ নেন। সময় নষ্ট করলে ক্ষতি অমোচনীয় হতে পারে, কারণ একবার জীবনে ঝড় বয়ে গেলে পরে অনুশোচনা ছাড়া আর কিছুই অবশিষ্ট থাকে না। আমার সন্তান, জীবন মানেই সুখ দুঃখের মিশেল। এমন কোনো মানুষ নেই যার জীবনে কষ্ট আসে না। কিন্তু আসল শক্তি হল সব কষ্টের মাঝেও নিজেকে দৃঢ় রাখা।
যত বেশি তুমি নিজের উপর মনোযোগ দেবে, তত বেশি তুমি নিজেকে উন্নত করে তুলবে। একটি কথা খুব মনে রাখবে, তোমার একটি অভ্যাস তোমার বড় বিপদের কারণ হতে পারে, তা হলো অতি সহজে সকলের উপর বিশ্বাস করা। আমরা প্রায়ই দেখি যে মানুষ মিষ্টি কথা বলে, ভদ্র আচরণ করে, আমরা ভাবি সে আমাদের মঙ্গল চায়। কিন্তু বাস্তবে অনেক সময় যাকে আমরা আপন ভেবে নিই, সেই মানুষটাই একদিন আস্তিনের সাপ হয়ে ওঠে। আর সেই সাপের বিষই সবচেয়ে মারাত্মক। সে কেড়ে নেয় আমাদের আনন্দ, আমাদের সংসারের শান্তি, এমনকি আমাদের জীবনের রঙ। তাই আমার সন্তান, সবসময় সতর্ক থেকো। নিজের গোপন কথা, নিজের পারিবারিক বিষয় অন্য কারো কাছে প্রকাশ করো না। মনে রেখো, জীবন সেই মানুষের হাতেই সুন্দর হয়ে ওঠে যে নিজেকে রক্ষা করতে শেখে। মা কালী সব দেখছেন, সব জানেন। তোমার যদি মন সৎ থাকে, কাজ সৎ থাকে, তিনি তোমার ঘরকে পুনরায় শান্তি ও আলোয় ভরিয়ে তুলবেন। তাই আমার সন্তান, ঝগড়া নয়, অভিযোগ নয়, এখন দরকার ধৈর্য, সতর্ক আর বিশ্বাস। নিজের পরিবারকে ভালোবাসো, ঘরের পরিবেশকে পবিত্র রাখো এবং মা কালী র নাম উচ্চারণ করো প্রতিদিন। যে ঘরে নামস্মরণ জাগে, সে ঘরে অমঙ্গল টেকে না। আমার সন্তান, মনে রেখো, জীবনের সব কথা সবার সঙ্গে ভাগ করে নিতে নেই। নিজের গোপন কথা, নিজের পরিকল্পনা, নিজের সংসারের অভ্যন্তরীণ বিষয়, এসব কাউকেই বলবে না। যে কথা ঘরের, তা ঘরের মধ্যেই থাকুক। যদি তুমি কোথাও অর্থ বিনিয়োগ করে থাকো, কেউ এসে মিষ্টি হেসে জিজ্ঞেস করে, তুমি কোথায় টাকা রেখেছ, আমাকেও বলো, আমিও সেখানে বিনিয়োগ করব, তাহলে এক মুহূর্তের জন্য সেই ভুল করো না। কারণ হতে পারে সেই মানুষটিই তোমার পথের কাঁটা হয়ে দাঁড়াবে, তোমার টাকাকে ডুবিয়ে দেবে। আজকের যুগে বিশ্বাসযোগ্য মানুষ খুবই বিরল। তাই অন্ধভাবে কাউকে বিশ্বাস করা মানে নিজের হাতে নিজের শান্তি নষ্ট করা। এখনকার গ্রহগত পরিস্থিতি স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে, তোমার ঘরে হঠাৎ কোনো আত্মীয় বা পরিচিতের ফোন আসতে পারে। ফোনে তারা হয়তো তোমাকে কোনো শুভ সংবাদ দেবে, ভালো খবরের আশ্বাস দেবে। কিন্তু আমার সন্তান, তাড়াহুড়ো করে বিশ্বাস করো না। অনেক সময় মিষ্টি কথার আড়ালে লুকিয়ে থাকে ষড়যন্ত্র। কখনো কখনো এই শুভ সংবাদ এর আড়ালেই তোমার নিজের কয়েকজন আত্মীয়ের কুইচ্ছা কাজ করতে পারে। তাই সতর্ক থেকো, চিনে চিনে বিশ্বাস করো। সবচেয়ে আগে তোমার মনোযোগ দিতে হবে তোমার সন্তান ও তোমার জীবনসঙ্গিনীর দিকে। এই সময়ে তাদের স্বাস্থ্যের দিকে বিশেষ খেয়াল রাখো। হঠাৎ কোনো অসুস্থতা দেখা দিতে পারে, সামান্য উপসর্গ দেখলেই দ্রুত চিকিৎসকের শরণ নাও। কারণ সময় থাকতে যদি সতর্ক হও, সমস্যা বড় হতে পারে না। এখন ঋতু পরিবর্তনের সময়, মৌসুমি রোগবালাই দ্রুত ছড়াচ্ছে, আর কখন কার শরীরে সেই রোগ বাসা বাঁধবে কেউ জানে না। তাই এই মুহূর্তে তোমার পরিবারের স্বাস্থ্যই হোক তোমার প্রথম অগ্রাধিকার। তুমি হয়তো অনেকদিন ধরে অনুভব করছো এক অস্থিরতা, এক ভেতরের ক্লান্তি। তোমার মন চায় কোথাও বেরিয়ে যেতে, একটু ঘুরে এসে শান্তি পেতে।
কিন্তু সময় এখন ভ্রমণের অনুকূলে নয়। গ্রহের অবস্থান বলছে এই মুহূর্তে যাত্রার শুভ যোগ নেই। তাই তুমি যদি অকারণে কোথাও বেরিয়ে পড়ো, বিপদের সম্ভাবনা আরও বাড়তে পারে। ফলে এই সময়ে তোমার মধ্যে অস্থিরতা, রাগ আর অজানা বিরক্তি দেখা দেবে, কারণ তুমি মনের শান্তি খুঁজছ, কিন্তু তা বাইরে নয়, তোমার ভেতরেই লুকিয়ে আছে। যা চলে গেছে তা ভুলে যাও আমার সন্তান। অতীতের প্রতারণাকে আর হৃদয়ে বহন করো না। তুমি জানো তোমাকে প্রতারণা করেছে তোমারই কাছের মানুষরা, তোমারই পরিবার। কিন্তু মনে রেখো, পরিবার যদি সত্যি নিজের হয়, তবে তাদের ভুলও সহ্য করতে হয়। এটিই জীবনের কঠিন শিক্ষা। বাইরের লোকের কাছে কখনো নিজের পরিবারের বিবাদ, দুঃখ বা গোপন বিষয় প্রকাশ করো না। কারণ বলা হয়ে থাকে, একটি পরিবারকে ধ্বংস করতে সবচেয়ে বেশি শক্তি লাগে পরিবারের ভেতরের কারো। সবচেয়ে বড় কষ্টের কথাটি এই যে মানুষকে আমরা সবচেয়ে বেশি বিশ্বাস করি, অনেক সময় সেই মানুষই আমাদের পিঠে ছুরি বসায়। যাদের আমরা আপন ভাবি, তাদেরই মধ্য থেকে উঠে আসে বিশ্বাসঘাতকতা। এই কারণেই তোমার বিশ্বাস এখন টলমল করছে, সম্পর্কগুলো এসেছে ফাটল। সত্যি আগের মতো আর কিছুই হবে না। কিন্তু সন্তান, এটিকে দুর্ভাগ্য ভেবো না। তুমি সেই মানুষ যে সকলের মঙ্গল ভেবেছে, সকলের পাশে থেকেছে, কিন্তু প্রতিদানে পেয়েছে কেবল অবহেলা। এতে তোমার দোষ নেই, না ভাগ্যের, না সময়ের। এটি কেবল তোমার কর্মফল, যা তোমাকে শিখিয়ে দিচ্ছে নিজের প্রতি সৎ হতে, নিজের সুখ নিজে গড়তে। এখন তোমার কাজ হল নিজেকে সুন্দর করে গড়ে তোলা। নিজের গুণ নিয়ে গর্ব করো না, নিজের প্রশংসা করো না। কেউ যদি তোমার কাছে আসে, নম্র থেকো, শান্ত থেকো। ভালো আচরণ, সুন্দর ব্যবহার আর মিষ্টি বাক্য, এই তিনটি গুণ মানুষকে তোমার কাছাকাছি টেনে আনবে। আর মনে রেখো, যদি কেউ তোমার সঙ্গে সম্পর্ক রাখতে না চায়, তাতে দুঃখ পেও না। নিজেকে উন্নত করে তোলো, নিজের আলো জ্বালাও। সময়ের সঙ্গে সঙ্গে সেই আলোয় মানুষ নিজের থেকেই তোমার দিকে এগিয়ে আসবে। এখন আমি বিশেষ করে নারীদের উদ্দেশ্যে কিছু বলছি, মন দিয়ে শোনো। একজন সৌভাগ্যবতী নারী, অর্থাৎ যিনি মঙ্গলসূত্র ধারণ করেন, তিনি কখনো নিজের পরা মঙ্গলসূত্র অন্য কাউকে দেবেন না। এটি কেবল এক অলঙ্কার নয়, এটি তোমার স্বামীর দীর্ঘায়ু, তোমার দাম্পত্য সুখ ও পারিবারিক শান্তির প্রতীক। আজকাল অনেক আধুনিক নারী তাদের মঙ্গলসূত্র সখী বা আত্মীয়াকে ধার দেন, কিন্তু এই কাজ অশুভ। কারণ মঙ্গলসূত্র পবিত্র, এটি বিশ্বাসের প্রতীক। একে সর্বদা শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে ধারণ করো। যে নারী নিজেকে সততা ও বিশ্বস্ততায় অটুট রাখেন, মা কালী তাকেই আশীর্বাদ দেন। তোমার এই বিশ্বস্ততা শিগগিরই ফল দেবে। তোমার জীবনসঙ্গিনী তোমাকে এমন এক শুভ সংবাদ দিতে পারেন, যা তোমাদের সম্পর্ককে আরও গভীর, আরও মধুর করে তুলবে। যখন পৃথিবীর অধিকাংশ মানুষ আজ সম্পর্ক ভাঙতে ব্যস্ত, তখন মা কালী চান তুমি তোমার সম্পর্ককে আরও দৃঢ় করো।
বিশ্বাস রাখো, শান্তি রাখো, আর মা কালী র আশীর্বাদে জীবনকে নতুন আলোয় সাজাও। আমার সন্তান, আজকালকার আধুনিক সময়ে এক অদ্ভুত প্রবণতা দেখা যাচ্ছে। অনেক নারী এখন আকর্ষণীয়, দামি ও নকশাদার মঙ্গলসূত্র পরেন এবং যখন কোনো সখী, বোন বা আত্মীয়া সেই অলঙ্কারটি চেয়ে বসে, তখন তারা সহজেই সেটি দিয়ে দেন। কিন্তু আমি আজ তোমাকে বলতে চাই, মঙ্গলসূত্র কেবল একটি গয়না নয়, এটি তোমার স্বামীর দীর্ঘায়ু, তোমার দাম্পত্যের পবিত্রতা এবং তোমার সংসারের শান্তির প্রতীক। এটি কেবল অলঙ্কার নয়, এটি এক আশীর্বাদ, এক অঙ্গীকার, যার প্রতিটি দানা তোমার জীবনের মঙ্গল কামনা করে। তাই আমার সন্তান, এই প্রতীকটিকে সর্বদা শ্রদ্ধা, ভক্তি এবং মর্যাদা সহকারে ধারণ করো। কখনো নিজের পরা মঙ্গলসূত্র অন্য কাউকে দিও না, কারণ এতে তোমার সৌভাগ্যে আঘাত লাগে এবং দাম্পত্য জীবনে অনাহুত অশান্তি আসতে পারে। একজন নারীর সবচেয়ে বড় দায়িত্ব হল তার বিশ্বস্ততা ও স্নেহকে অক্ষুণ্ণ রাখা, তার স্বামীর প্রতি, তার সংসারের প্রতি, তার মায়ার প্রতি। আর যে নারী এই বিশ্বস্ততা রক্ষা করে, মা কালী নিজে তাকে আশীর্বাদে ভরিয়ে দেন। তোমার এই সততা, এই আন্তরিকতা অচিরেই ফল দেবে। তোমার জীবনসঙ্গিনী তোমাকে এমন এক শুভ সংবাদ দিতে পারেন, যা তোমাদের ভালোবাসাকে আরও গভীর করে তুলবে, সম্পর্ককে আরও দৃঢ় করবে। যেখানে এই যুগের মানুষ সম্পর্ক গড়ার চেয়ে ভাঙতে বেশি উৎসাহী, সেখানে তুমি আর তোমার জীবনসঙ্গিনী একে অপরের জন্য আশ্রয় হয়ে থাকবে। তোমার সংসারেই মা কালী র আশীর্বাদ সঞ্চারিত হবে, কারণ ভালোবাসাই হচ্ছে তোমার সবচেয়ে বড় শক্তি। এখন আমার সন্তান, তুমি কোনো অস্থিরতা বা দুশ্চিন্তায় নিজেকে হারিয়ে ফেলো না। পুরুষ বা নারী, সবার জীবনেই সময়ের ওঠানামা থাকে। ধীরে ধীরে পরিস্থিতি বদলাবে আর জীবনের রং আবার ফিরে আসবে। যারা এই মুহূর্তে সামান্য বিষয় নিয়েও অতিরিক্ত চিন্তিত, তারা বুঝে রাখো, ছোটখাটো জিনিস সময়ের সঙ্গে নিজে থেকেই বদলে যায়। আমরা চাইলে সেগুলিকে আরও ভালো পথে নিয়ে যেতে পারি। যা চলে গেছে তাকে আঁকড়ে ধরে থেকো না। সেটা সম্পর্ক হোক, সম্পদ হোক বা কোনো জিনিস, যা হারিয়েছ তা হারিয়ে যেতে দাও। অতীতের মধ্যে নিজেকে জড়িয়ে রাখলে তুমি শুধু নিজের কষ্ট বাড়াবে। অতীতের দাগে মনকে বন্দি করে রাখলে নতুন আনন্দের আলো কোনোদিনও প্রবেশ করতে পারবে না। আজকের যুগে সুখী পরিবার, ঐক্যবদ্ধ সম্পর্ক, প্রেম ও বোঝাপড়া এসব কারো কারো চোখে সহ্য হয় না। স্বামী স্ত্রীর মধুর সম্পর্ক, সন্তানদের বুদ্ধি, পরিবারের মিল, এসবের ওপর নজর পড়ে খুব দ্রুত। আর দুঃখের কথা হলো, সেই নজর বাইরের কারো নয়, বরং প্রায়ই আমাদের নিজের নিকটজনদেরই। তারা মুখে মিষ্টি কথা বললেও অন্তরে থাকে হিংসা। তোমার সাফল্য, তোমার অগ্রগতি, তোমার পরিবারের ঐক্য, এগুলোই অনেকের কাছে সহ্য হয় না।
তখন তারা প্রার্থনার বদলে তোমার বিপদের মন্ত্র জপে, তোমার পতনের জন্য অপেক্ষা করে। এই কালযুগের সবচেয়ে বড় দুর্ভাগ্য এই যে মানুষ নিজের আনন্দে আনন্দিত নয়, বরং অন্যের আনন্দেই ব্যথিত হয়। ও পাশের মানুষ এত সুখে কেন, এই এক প্রশ্ন থেকেই জন্ম নেয় অশান্তি। আর এই হিংসার আগুনে মানুষ নিজেই নিজের সুখ পুড়িয়ে ফেলে। তাই আমার সন্তান, যদি কখনো তোমার মনেও এমন ভাবনা আসে যে অন্য কেউ তোমার চেয়ে ভালো আছে, ভাগ্যবান আছে, তাহলে বুঝে নিও সেই ভাবনা তোমার নিজের আনন্দের বিষ হয়ে উঠছে। প্রতিবেশী তার ভাগ্যের ফল ভোগ করছে, তার প্রতি ভুল দৃষ্টি রেখো না, ঈর্ষা পোষণ করো না। তুমি শুধু নিজের পরিবারে, নিজের কর্মে, নিজের পরিশ্রমে বিশ্বাস রাখো। যে মানুষ সবসময় অন্যদের নিয়ে চিন্তা করে, সে নিজের প্রতি অন্যায় করে, নিজের জীবনের যত্ন নিতে পারে না, পরিবারের দিকে মন দিতে পারে না। তাই এই সময়ে তোমার সবচেয়ে বড় দায়িত্ব হল নিজের পরিবারের দিকে মনোযোগ দেওয়া, নিজের ঘরকে ভালোবাসা, নিজের সুখের জন্য কাজ করা। মনে রেখো, জীবনের প্রতিটি নতুন পরিবর্তন আমাদের নতুন শিক্ষা দেয়। নতুন কাজ, নতুন সম্পর্ক, নতুন যাত্রা, সবকিছুই আমাদেরকে এক নতুন অভিজ্ঞতার দিকে নিয়ে যায়। তাই নতুনকে গ্রহণ করো, নতুনের আনন্দে অংশ নাও, কিন্তু পুরনো সম্পর্ক, পুরনো মানুষ, পুরনো স্মৃতি ভুলে যেও না। কারণ কঠিন সময়ে, গভীর অন্ধকারে পাশে দাঁড়ায় সেই পুরনো সম্পর্কগুলোই। আমার সন্তান, তোমার জীবন এখন ধীরে ধীরে আলোর পথে এগোচ্ছে। সময় বদলাবে, ভাগ্য ঘুরবে, আর মা কালী নিজে তোমার ঘরে শান্তি, ভালোবাসা আর সমৃদ্ধি বর্ষণ করবেন। তুমি শুধু বিশ্বাস রাখো, সততা রাখো, আর নিজের আলোকে নিভতে দিও না। আমার সন্তান, জীবনের এক অমূল্য সত্য মনে রাখো, পুরনো জিনিস, পুরনো মানুষ, পুরনো সম্পর্ককে কখনো ভুলে যেও না। কারণ যখন পৃথিবী অন্ধকারে ঢেকে যায়, তখন আলো জ্বালে সেই পুরনো সম্পর্কগুলোই। নতুন মানুষ, নতুন বন্ধুত্ব, নতুন সম্পর্ক জীবনে আনন্দ আনে বটে, কিন্তু বিপদের সময় পাশে দাঁড়ায় তারা নয়, পাশে থাকে সেই পুরনো সম্পর্ক যারা নিঃশব্দে তোমার সুখ দুঃখ ভাগ করে এসেছে। আজকের যুগে মানুষ খুব দ্রুত বদলে যায়। নতুন সম্পর্কের ঝলকানিতে পুরনো বন্ধনগুলিকে তুচ্ছ ভাবতে শেখে। কিন্তু আমার সন্তান, মনে রেখো, যে মানুষ অতীতকে অস্বীকার করে সে নিজের শিকড়কে কেটে ফেলে, আর যার শিকড় নষ্ট হয় তার জীবন যত উঁচুতেই উঠুক, একদিন না একদিন তা ভেঙে পড়ে। তুমি এখন দুশ্চিন্তায় আছো, হতাশায় ডুবে আছো, কিন্তু আমি বলছি, ধৈর্য ধরো। এই অস্থির সময় কেটে যাবে, গ্রহের গতি আবার তোমার পক্ষে ফিরবে, আর তোমার জীবনে নতুন শান্তি, নতুন সম্ভাবনা নিয়ে আসবে। সময় বদলাতে সময় লাগে। আজকের মানুষ অতি দ্রুত ফল চায়। প্রতিদিন মা কালীকে জিজ্ঞেস করে, মা, আমার ভালো সময় কবে আসবে? কিন্তু মা কালী কখনো নিজের মন থেকে কিছু বলেন না। তিনি বলেন, কেবল তোমার কুণ্ডলিতে যা লেখা আছে, তোমার আত্মার ভাগ্যে যা স্থির করা আছে। তাই অকারণে ব্যাকুল হও না, ভালো সময় খুব শিগগিরই আসছে, কিন্তু মনে রেখো, যখন সেই শুভ সময় তোমার জীবনে প্রবেশ করবে, তখন অহংকার বা গর্ব যেন তোমার হৃদয় বাসা না বাঁধে। কারণ অহংকারই সেই আগুন যা নিজের আশীর্বাদকেও পুড়িয়ে দেয়। যা কিছু পাচ্ছ তা কৃতজ্ঞতায় গ্রহণ করো, শ্রদ্ধা রেখো, কিন্তু গর্ব পোষণ করো না। এখন শোনো, আমি তোমাকে একটি চমৎকার ও চিরসত্য উপায় জানাবো যা বহু মানুষের জীবন পাল্টে দিয়েছে। যদি তোমার জীবনে অর্থ সংকট, রোগব্যাধি বা নিরাশা গ্রাস করে থাকে, যদি তোমার উপার্জিত অর্থ টিকে না থাকে, আসতে আসতেই হারিয়ে যায়, তবে এই উপায় তোমার জীবনে আশ্চর্য পরিবর্তন আনবে। প্রতিদিন বা অন্তত প্রতি সোমবার শিবলিঙ্গে নিরবচ্ছিন্ন জলাধার জলাভিষেক স্থাপন করো। মনে রেখো, সাধারণ জল নয়, এটি হবে ভক্তির অমৃত। তুমি কাঁসা, তামা বা মাটির একটি ছোট ঘোড়া, মটকা শিব মন্দিরে স্থাপন করবে, যাতে সেই ঘোড়া থেকে নিরন্তর জল শিবলিঙ্গের উপর ঝরে পড়ে। এই প্রবাহই শিবের আশীর্বাদের প্রতীক। এতে তোমার জীবনের বহু অদৃশ্য বাধা দূর হবে। যখন চারপাশের সব দরজা বন্ধ মনে হবে, তখন শুধু শিবের শরণ নাও। একটি লোটায় জল দাও তার চরণে, বিশ্বাস রেখো, সেই জল তোমার সমস্ত ব্যথা, উদ্বেগ, সংকট নিয়ে প্রবাহিত হয়ে যাবে। সেই জল আর জল থাকবে না, হবে অমৃত। যাদের জীবনে অন্ধকারের ভয়, প্রেতের ভয় কিংবা অজানা আতঙ্ক ভর করে, তারা যেন চাঁদির একটি চেইনে আধচন্দ্রাকার লকেট পরেন। চাঁদি হল শান্তি, সুরক্ষা ও চন্দ্রশক্তির মিশ্রণ। এটি ভয় দূর করে, মন স্থির করে আর আত্মাকে প্রশান্ত করে তোলে। যেমন মহাদেব তার জটায় ধারণ করেছেন অর্ধচন্দ্র, কারণ যখন অন্ধকার বেড়ে ওঠে তখন এই চন্দ্রই আলো হয়ে জ্বলে ওঠে। তাই আমার সন্তান, যদি তুমি সত্যিই মা কালী ও শিবের আশীর্বাদ অনুভব করতে চাও, তবে ভয় পেও না, সন্দেহ করো না। নিজের ভেতরে বিশ্বাস জাগাও, নিজের পরিবারে শান্তি বজায় রাখো, আর প্রতিদিন অন্তত একবার ও নমঃ শিবায় উচ্চারণ করো। তোমার অশুভ সব কিছু মুছে যাবে, তোমার পথ উন্মুক্ত হবে, আর তোমার ঘরে ফিরবে শান্তি ও সমৃদ্ধি। মা কালী ও মহাদেব তোমার জীবন আলোকিত করুন, তোমার প্রতিটি নিঃশ্বাস হোক তাদের আশীর্বাদে পূর্ণ।